সুপ্রভাত বন্ধুরা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল। এই সময় সবারই মনে প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের ভবিষ্যৎ কী? সম্পূর্ণ বলা তো ঈশ্বর ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। যতটুকুনি ধারণা করা যাচ্ছে, বাংলাদেশের রাজনীতি সম্বন্ধে বিশেষ কিছু ধারণা আমার নেই, কিন্তু এইটুকু বুঝতে পারছি বাংলাদেশের চার্ট দেখে ওখানে ত্রিমুখী লড়াই হতে চলেছে। তিনটি রাজনৈতিক দলের মধ্যে লড়াই হতে চলেছে এবং এরা নিজেরাই মারামারি করে নিজেদের মধ্যে মরতে চলেছে এবং ওই মৃত্যুর দায় ভারতের ওপর দিতে চলেছে। বাংলাদেশে এই মুহূর্তে যা যা হবে তার সমস্ত দায় ভারতের উপর ফেলার চেষ্টা হবে এবং ভারতীয় আর্মির কাছে একটা সংঘর্ষের অবশ্যই দেখা যাচ্ছে। ভারতীয় সেনার হাতে মার খাওয়ার প্রচণ্ড চান্স রয়েছে এবং ভারত এখন মঙ্গলের মহাদশা চলছে, কাউকে ছাড়বে না, সে বাংলাদেশ হোক, পাকিস্তান হোক অথবা চীন হোক, কাউকে এই মুহূর্তে ছাড়বে না। মঙ্গলের মহাদশা এখন যেদিকে ভারত হাত চাইবে সেই জমি তার। আপনারা মিলিয়ে নেবেন, পরাক্রম ভারত দেখাবেই। এবং যেটা বলছিলাম, এমন হতে পারে শেখ হাসিনার পার্টি আবার ক্ষমতায় এসে আবার শেখ হাসিনাই হওয়ার চান্স আছে, নয়তো এতদিন শেখ হাসিনার বিরুদ্ধে যে পার্টি ছিল সেই পার্টিটা জিততে পারে, কিন্তু বর্তমানে যে আছে সে তাকে বিদায় বাংলাদেশ অবশ্যই জানাবে এবং প্রচুর মানুষ মারা যাবে, গৃহযুদ্ধের মতন পরিস্থিতি অবশ্যই দেখা যাবে। আমি ম্যাপে কয়েকটা জায়গা দেখাচ্ছি, পশ্চিমবঙ্গের লাগোয়া এই জায়গায় এবং এর ভেতরে বাংলাদেশের দিকে এখানে কিছু হতে পারে। এই জায়গায় অশান্তি হতে পারে, ভারতীয় সেনার সাথে হতে পারে, বাংলাদেশের ভেতরেও হতে পারে। বাংলাদেশ সেনা দুভাগে ভাগ হয়ে দুটি রাজনৈতিক দলকে রক্ষা করার চেষ্টা করবে এবং সমর্থন করবে। আপনারা এটা মিলিয়ে দেখে নেবেন, সময় হলে খবরে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছে, বাংলাদেশের পাহাড়ি এলাকা, এখানের বৌদ্ধ বৌদ্ধ সম্প্রদায় এবং ওখানকার হিন্দু, এরা চাইবে ভারতের সঙ্গে সংযুক্ত হতে। বাংলাদেশ 2 থেকে 3 খণ্ডে বিভক্ত হওয়ার সম্পূর্ণ চান্স আছে মার্চ মাসের 25 তারিখের মধ্যে। একটু দেরি হলেও হতে পারে, কিন্তু 2 থেকে 3 খণ্ড অবশ্যই হওয়ার চান্স আছে। 2 খণ্ড তো অবশ্যই হবে। ভারতবর্ষের চিকেনস নেক আর অত সরু থাকবে না, অবশ্যই থাকবে না। এর বেশি কিছু বলাটা মনে হয় প্রয়োজন হবে না, উচিতও হবে না। ধন্যবাদ।